আবু সাইদের রক্তের রক্তের যেমন মর্যাদা মুগ্ধের রক্তের যেমন মর্যাদা আমাদের কাছে শহীদ রহিস রক্তের সেই মর্যাদা পুলিশকে মেরে উপরে ঝুলিয়ে রাখা হয়েছে সেই পুলিশের লাশের যেমন মর্যাদা আমাদের কাছে আমাদের শহীদ রহিস উদ্দিনের সেই মর্যাদা পৃথিবীতে প্রত্যেকটা মানুষের মূল্য আছে প্রত্যেকটা প্রাণের মূল্য আছে প্রত্যেকটা হত্যাকাণ্ড নির্মম এই জন্য মত সৃষ্টি করে এই বাংলাদেশকে যেইভাবে খুনের রাজ্য কায়েম করা হচ্ছে আগামীতে প্রত্যেকটা এই খুনের জন্য আমাদের রাষ্ট্রপ্রধানকে জবাব দিতে হবে প্রশাসনকে জবাব দিতে হবে আপনারা মামলা না নিয়ে ভাবতেছেন আমরা আপনাদের উপরে চড়া হয়ে পড়ি আমাদের বিরুদ্ধে মামলার ষড়যন্ত্র করার জন্য আমাদেরকে একটু সময় দিচ্ছেন আমরা নিয়ে আপনাদের উপরে ঝাঁপিয়ে পড়ি আমরা সুন্নিরা কি পাগল যে আপনাদের খেলা বুঝবো না সেই শহীদ রহিসুদ্দিনের একটি মেয়ে মাহেরা তার চোখের পানি আমাদের হৃদয়কে ক্ষত বিক্ষত করেছে কথা বলেন ঠিক না বেঠে তার স্ত্রী বিধবার কান্নার আওয়াজ আকাশ বাতাস বাড়ি হয়েছে সেই মা যখন বলল আমার ছেলে বলেছে চাউল নিয়ে আসবে আমার ছেলে বলেছে চাউল নিয়ে আসবে করে খাবার নাই আপনাদের কানে তার কান্নার আওয়াজ পড়ছে না মানে কি আপনারা এখনো মানুষ হতে পারেন নাই বিদ্রোহ ইসুদ্দিনের মামলা নিতেই হবে আসামিকে গ্রেফতার করতেই হবে নাইলে আমরা নাই ছুজা ডাকাটু ছিলে ডাকাটু চট্টগ্রাম ডাকাটু মাইমন সিং ডাকাটুরা দক্ষিণাঞ্চল সব আমরা বন্ধ করে চল আর ভাই কবরে কবরে খুনি কেন বাহিরে জাহাঙ্গীর সুন্নি মিডিয়া সত্যের সন্ধানে আমাদের পথ চলা আজকে আমার ভাই শহীদ রহিসুদ্দিনকে যারা মেরেছে পরিকল্পিতভাবে মেরেছে সে ছিল সুন্নি যারা মেরেছে তারা বদ আকিদার কথা বলেন ঠিক কিনা যারা মেরেছে তাদের গায়ে ব্যথা লাগে নাই এরা অমানুষ আর আমাদের গায়ে রহিসুদ্দিনের মৃত্যু আমরা সুখা হতো ঘাম জড়িয়ে ওই সমস্ত খুনিদের বিরুদ্ধে প্রতিবাদ করছি আমাদের ব্যথা লেগেছে এই আমরা প্রকৃত মানুষ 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 এই মানুষ মানুষ রূপী জানোয়ারদের সাথে প্রকৃত মানুষদের লড়াই চলছে কথা বলেন ঠিক না যারা মানুষকে পরিকল্পিত ভাবে হত্যা করে এরা সমাজের শত্রু কথা বলেন তাদের বিরুদ্ধে আমাদের লড়াই মজলুমের পক্ষে আমাদের লড়াই কথা বলেন ঠিক কিনা এই জন্য আমি দেখেছি আরে গত জুমাই তো আমার গত জুমায় তো আমার শহীদ রহিসুদ্দিন জুমার নামাজ পড়াইছে আর এই জুমার মধ্যে এক সপ্তাহ পরে আমি বাইতুল ফালায় দাঁড়িয়ে জাতীয় মসজিদে চট্টগ্রাম প্রতিবাদ করেছি তার খুনের বিচার চেয়েছি তাকে মারার ছয় দিন পরে দেখলাম দাড়িওয়ালা কিছু শব্দ বেশি ব্যাদ কিছু মহিলাদেরকে তিনশো টাকা দিয়ে ভাড়া করে এনে রহিসুদ্দিনের বিরুদ্ধে শিশু বলাৎকার অভিযোগ তেলে মিছিল করেছে প্রশাসনের কি এখনো ঘুম ভাঙে না প্রশাসনের কি এখনো ঘুম ভাঙে না ঘুম বাংচুরবিহীন করা আন্দোলন চলতেছে যে প্রশাসন মামলা নিচ্ছে না আমরা মনে করি সেই প্রশাসন খুলিদের সঙ্গে গভীর সব সম্পর্ক রয়েছে ওই এলাকাটা সম্পন্ন বদাকিদাদের দখলে এই জন্য সেখানে সুন্নিগুলো আলেম গেলে তাদের উপরে চড়া হো তারা আপনার সাথে আমার মতাদর্শের ভিন্নতা থাকতে পারে আপনি কি আম করেন আমি করি আপনি করেন না আমি বিশ্বেকার তার আমি পড়ি আপনি পড়েন না আমি নবীকে নূর মানি আপনি মানেন না তাই বলি কি আমি আপনাকে মতাদর্শের ভিন্নতার জের ধরে কি আমি আপনাকে খুন করে ফেলবো এটা কি মনুষ্যত্ব মাপ সৃষ্টি করে যারা মিথ্যা অভিযুক্ত হলে আমার ওহিসুদ্দিনকে শহীদ করেছে তাদেরকে অনতি বিলম্বে গ্রেফতার করতে হবে আজকে দেখেছেন জমিয়তুল ফলায় হাজার হাজার মানুষ ঢাকার জাতীয় প্রেস ক্লাবে হাজার হাজার মানুষ পুলিশে ব্যারিকেড দিছে যাওয়া যাবে না পদযাত্রায় ব্যারিকেড দেওয়ার পরে দেখলাম আমাদের চারি পাঁচটা সেনা কর্মীর গায়ে লাঠি চার্জ করা হয়েছে আরে এটাই তো শুননি এদেরকে তো শুননি বলে যুক্তি দাবি আদায়ের মাঠে গিয়ে পুলিশ কর্তৃক সুন্নিরা মার খায় কিন্তু কোন সুন্নিদের দ্বারা পুলিশের গায়ে আঘাত হয় না কথা বলেন ঠিক কি না এরপরও আপনারা আমাদের ধৈর্যের ভাত ভাঙবেন না আমরা মানুষ আমরা কি মানুষ এজন আমি স্বরাষ্ট্র উপদেষ্টা নাকি বলছে আমাদের সাথে সংলাপ করবে আজকে যখন দেখলাম আমরা যখন সবাই এগিয়ে গেলাম তখন তিনি বলছেন নাকি আমাদের সাথে সংলাপ করবে আমি পরিষ্কার ভাষায় চট্টগ্রাম থেকে বলতে চাই আমার ভাই রক্তের উপরে দাঁড়িয়ে রাষ্ট্রপক্ষ সঙ্গে আমাদের সংলাপ হবে না আগে মামলা নিতে হবে আসামি গ্রেফতার করতে হবে তারপর বিচার করব সংলাপ করবো কিনা আমরা কোন দিকে যাবো তারপরে কথা বলবো ঠিক কিনা বলেন আমার পরিষ্কার কথা আমাদেরকে খেল দিলে আমরা খেল বুঝি কারণ আমরা এই দেশের দালালি করি না আমরা মদিনা প্রেমের করি আরে হাত ভাইরামার ভাইয়ের আমার আমার বিষয় দিয়েছেন মৃত্যু এই জন্য প্রথম মৃত্যু নিয়ে কথা বললাম এরপরে বিষয় দিয়েছেন কবর বলুন হায়াতের মালিককে আরো বড় করে হায়াতের মালিককে সেই শহীদ রহিসুদ্দিনের মায়ের চোখের পানিতে আকাশ বাতাস বাড়ি হয়ে গেছে কথা বলেন ঠিক কিনা এক সপ্তাহ হয়ে গেছে এখনো পর্যন্ত কোন বিবৃতি দেয় না তিনি কি শুধুমাত্র এক পক্ষের ধর্ম উপদেষ্টা নাকি সবার উপদেষ্টা ওনার দরকার ছিল একটা একটা অন্ততপক্ষে একটা ভারাক্রান্ত হৃদয় নিয়ে একটা স্ট্যাটাস দেওয়া উনি সব স্ট্যাটাস দিতে পারে এই জায়গায় তিনি কথা বলেন না আমাদের উপ আমাদের ইন্টারিম গভর্নমেন্ট তিনিও কথা বলছেন না এগুলো উচিত নয় আর একটা মানুষের গায়ে পৃথিবীর প্রত্যেকটা মুসলমান একটা দেহের মতন এক জায়গায় আঘাত পড়লে আপনার গায়ে আঘাত লাগতে হবে আজকে এখান থেকে কয়েক হাজার কিলোমিটার দূরে ফিলিস্তিন যখন ইসরায়েল আক্রমণ করেছে এই বাংলাদেশের মানুষ জাপিয়ে পড়েছে পড়েছে কেন তারা মুসলমান কিন্তু আমার এই দেশের ভিতরে আমরা বহু মানুষ আছি কিন্তু মানুষ হতে পারি নাই আসল মানুষ হতে পারি নাই আসল মানুষ যারা হবে তাদের সাথে আজরাইলের ব্যবহার হবে একরকম আর অমানুষ যারা হবে তাদের সাথে আজরাইলের ব্যবহার হবে ভিন্ন রকম কথা বলেন বলেনা দিন নিশ্চয় আল্লাহর ধরা কি নরম না শক্ত ও আমার পুবাইলের মহিলারা তোমরা যারা 20 জন জারুনিয়া মিছিল করছো তোমাদের কি সন্তান নাই তোমাদের কি সন্তান নাই তোমার সন্তান যদি মৃত্যুর মুখে থাকা অবস্থায় পানি চাইতো তোমার সন্তানের মুখে পানি দিতে দয়া যদি পানিটা ফিরে আনতো তুমি মা হিসাবে তোমার কাছে কেমন লাগতো তোমার সন্তানকে যদি অযথা এভাবে বাইরে আঘাত করে মেরে ফেলতো তোমার কাছে কেমন লাগতো তোমার সন্তান যদি বিনা চিকিৎসায় মারা যেত তোমার কাছে কেমন লাগতো এই জন্য তুমি মা হয়ে আর একটা সন্তানের বিপরীতে মিথ্যা অভিযোগ নিয়ে জারু মিছিল করতে পারো না কথা বলেন ঠিক না বেটি কে কত টাকা দিছে আমরা তো সবই জানি শুনেন কাউকে মেরে কেউ বড় হতে পারে না মনে রেখো পাপ কখনো বাপকে ছাড়ে না সুন্নিরা খানকাই বসে পিরালি করছে দিকে মনে করো না আমরা বসে একটা উরুস মাতে আগরি আমরা খানকাই আছি বলে দুর্বল মনে করো না আমাদের আমরা যখন খানকাই থাকি তখন সিদ্ধি কাকবরের চরিত্র ধারণ করি যখন আমরা প্রয়োজন হবে রাজপথে নেমে যাব তখন আমরা উমর ফারুকের চরিত্র গ্রহণ করি আর এখানটাই বসে থাকার নাম ইসলাম আবার সেই তলোয়ার নিয়ে ময়দানে ঝাঁপিয়ে পড়ার নাম ইসলাম এই জন্য শুধুমাত্র চিনি হালুয়া খাওয়া শূন্যত এটাই শুধু আমরা মানি না মাঝে মাঝে শরীর থেকে রক্ত জড়ানো সুন্নত সেটাও আমরা জানি এই জন্য সুন্নিদেরকে বলবো আর দলাদুলি আপনারা দেখেছেন গত পনেরো ষোলো দিন আমার কিন্তু খুব পেইন হয়ে গেছে বুকে পিঠে আপনারা হয়তো জানেন বড় বড় যে কাজগুলো অনৈক্যের যে জায়গাগুলো সেই জায়গাগুলো ফাইন্ড আউট করে আমি অনেক চেষ্টা করেছি মুরব্বীদেরকে নিয়ে একটু ম্যানেজ করার জন্য অনেকে আমাকে দীর্ঘ বারো বছর বলছেন আমি কোন দল করি কোন দল করি আমাদের দলে নাই এলো গা সে এক থাকে আমি আগেই বলছি মাইনাস নয় ম্যানেজ চাই আমি ম্যানেজ দিয়ে কাজ করি তার প্রতি এখন পাচ্ছেন কথা বলেন ঠিক না বেঠি এজন্য আমি বলবো হ্যালো সুন্নতল জামাত ঐক্য হয়েছে সেই ঐক্যের মাঠ থেকে যেন অনৈক্য সৃষ্টি না হয় কথা বলেন ঠিক কিনা ঐক্যের মাঠ থেকে যেন অনৈক্য সৃষ্টি না হয় যদি কোন পলিসিতে কাহারো কারণে অনেক সৃষ্টি হয় তাহলে সেই জবাব দিতে হবে কথা বলেন ঠিক না বেঠে আপনারা সবাই মুরব্বীদের পরামর্শ নিয়ে যুবকদেরকে ঐক্যবদ্ধ করে একটি চেতনা নিয়ে মাঠে আবারও আমার মনে হচ্ছে যে তালবাহানা শুরু হয়েছে আবার মনে হয় সেই প্রেস ক্লাবের মতন আমাদেরকে সোরর উদ্যানে বিনা অনুমতিতে যেতে হবে এখন থেকে আর কোনো অনুমতি নাই এখন শুধু বলবো আপনাদের পুলিশ দিয়ে আমাদেরকে নিরাপত্তার ব্যবস্থা করেন অনুমতি হয়ে গেছে দেড় হাজার বছর আগে শূন্যতের কথা বলতে পুরাণের কথা বলতে অনুমতির প্রয়োজন কথা বলেন ঠিক না এই বৈষম্যের বাংলাদেশ যদি আবার হয় আবার বিপ্লব হবে এমন আছে শহীদ রইস রক্তে আর একটা গণ অভ্যুত্থান হয়ে যাবে কারণ এই পৃথিবীতে সবার রক্তের দাম আছে কথা বলেন ঠিক না যার চলে যায় সে বুঝে হয় বিচ্ছেদের কি যন্ত্রণা অবুধ শিশুর অবুধ প্রশ্ন কি দিয়ে দেব সান্ত্বনা মাহের আর চোখের পানি আমি দেখেছি আল্লাহ যেন রহিসুদ্দিনকে জান্নাতুল ফেরদৌস আলা মুকান দান করে বলেন আমিন আর বড় করে বলেন আমিন হায়ার আমার আমরা কি দুই না এক কারা কারা ঐক্যবদ্ধ হাত তোলেন যে কোনো মুহূর্তে ডাকলে কি আপনাদেরকে পাওয়া যাবে ইনশাআল্লাহ শহীদ রহিসউদ্দিনের চেতনা কি আপনাদের মাঝে আসছে ইনশাআল্লাহ দিয়েছি তো রক্ত নীরব না বিপ্লব পরিষ্কার কথা এই কথাগুলো আপনারা মাঠে ঘাটে বলবেন আমরা আমি মর্তে রাজি আছি অনেকে আমরা সতর্ক করে আমি বলছি যে আমি গেলে আমার রক্তের কণিকা থেকে দেখবে সুনিয়ত পথপথ করে উঠতেছে আপনি গেলে দেখবেন এটা থেকে আরো জোয়ার উঠবে কারণ রক্ত ইতিহাস বদলায় দেয় কথা বলেন ঠিক না বেশি রক্ত কি মরে গেছে না जिंदा এজিদের নামগন্ধ আছে হুসাইনি চেতনা আছে না নাই এইজন সব রক্ত বৃথা যায় না কথা বলেন ঠিক কিনা কবি মেশো আগরা ফুজিলত জানো খাবার শেষে মিষ্টি মুখের হাদিস এটা ও মানো শুধু হক কথাটা উচ্চ সুরে বলতে পারো না অন্যায় দেখে বারদ হয়ে জ্বলতে পারো না ঠিক না কেমনে মুসলমান তুমি একটু ভাবনা না কেমন ইমান একটু বলো না